কিরকম করে। আপু, আপনার নাম কি?
আমার নাম মমতাজ। সত্যি ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আমার নাম হলো সাইফুর রহমান, মোহাম্মদ সাইফুর রহমান রানা। সবাই আমারে অনলাইনে রানা ভাই নামেই চেনে। ভাইয়া, আমি রান্না করছি আর আপনাদের সাথে চ্যাট করছি, বুঝছেন? বুঝছেন তো প্রবাসী জীবন কেমন? কি বলবো? এনামুল ভাই, অনেক অনেক ধন্যবাদ। অনেক ব্যস্ততার মাঝে যে আমাদেরকে সময় দিতেছেন, আপনাকে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি বলবো, এমডি বক্সার ভাই, বোন আমার কথায় কি রাগ করছো? যদি রাগ করো
কেন কেন রাগ করব?
কেন ভাই?
আপনি তো কি কি কথা বলছেন, ভালো কথা বলছেন, এখানে রাগ করার তো কোনো কিছু নেই। ভালো লাগছে আপনি কথা বলতেছেন।
ইনশাল্লাহ ভাই, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, দোয়া করি। অবশ্যই যদি আপনারা মন থেকে দোয়া করেন অবশ্যই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আর সবাই চ্যানেল যারা যারা
এক মিনিট, হ্যাঁ, আমার সত্যি অনেক ঠান্ডা লাগতেছে। আমি আসতেছি, এক মিনিট।
Husband. ভাই ভাবি একটু ঘুমাইছে, বুঝছেন, ঘুমিয়ে পড়ছে তো এই জন্য তাড়াতাড়ি। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পারলে লাইভটা হাই। কয়েকদিন থেকে মাঝে 3-4 দিন লাইভে আসা হয় নাই, তো এই জন্য কেন জানি লোকজন আসেই না। আচ্ছা আপনারা বলেন তো, মানে নেটওয়ার্কের সমস্যা আমার এই জায়গায় না তার এই জায়গায়? আমার কি ক্লিয়ার দেখা যাইতেছে? আমার
আটকে আটকে আসতেছে।
আপনাদের এখানে ঠান্ডা কেমন? শীত কেমন? আপনাদের ওখানে শীত কেমন?
বলতেছি আপনি তো একবারে আটকে গেছেন আমার এই জায়গায়।
হুম, তাহলে আমার নেটওয়ার্ক খারাপ।
একবার কাইটে মানে একবার বের হয়ে আবার আসেন তো। এই যে আসছে, ঠিক হইছে, ঠিক হইছে। এখন ঠিক হইছে, এখন বলেন। এখন কি গরমের কাপড় গায়ে দিয়ে এলেন না ঠান্ডার কাপড় গায়ে দিয়ে আসলেন?
ঠান্ডা।
আমার লাগছে গরম আর আপনার লাগে ঠান্ডা, এটা আবার কিরকম বুঝলাম না।
এটা তো বললাম, আপনাদের ওখানে কি গরম নাকি?
হ্যাঁ, এই যে ফ্যান দিব কিছুক্ষণ পরে, বুঝছেন?
আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা অন্য কোনো লাগে না, কিন্তু আমার বেশি লাগে। আমি একটু মানুষটা ঠান্ডা তো। সেজন্য।
হুম, তাই নাকি? ভাই, না, আমার বোনের নামটা এত সুন্দর, টিয়া পাখির মতো লাগছে। একদম ঠিক কথা বলছেন।